কুষ্টিয়াতে ছাব্বিশ বছরের সঙ্গীত জীবনে এমন বিপাকে পড়তে হয়নি আয়েশা সরকারের। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। উনিশশো নিরানব্বই সাল থেকে সঙ্গীত জগতে পথ চলা শুরু পালা গানের ও বিচার গানের শিল্পী মিজানুর রহমান বাবুল ও তার সহধর্মিনী আয়েশা সরকারের। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির পাশেই তাদের বাড়ি। দারিগ্রামের মৃত ইমান আলী শেখের বড় ছেলে মোহাম্মদ মিজানুর রহমান বাবুল ও তার সহধর্মিনী নাটোর জেলার বড়াইগ্রামের মৃত হজরত আলী মণ্ডলের মেয়ে পালাগানের স্বনামধন্য গায়িকা মুসাম্মদ আয়েশা সরকার। স্বামী স্ত্রী দুজনে মিলেই বাংলাদেশের প্রায় সকল জেলাতে পালা গান গাইতে যেতেন। মোহাম্মদ মিজানুর রহমান বকুল বলেন, আমার লাইব্রেরিতে সংগ্রহ করা অন্তত পনেরোশো বই আছে। গান বাজনা না থাকায় আমার ছাব্বিশ বছরের শিক্ষা দিনে দিনে ভুলে যাচ্ছি। শিল্পী আয়েশা সরকার জানান, প্রায় ছয় থেকে সাত মাস যাবৎ কোথাও কোনো পালা গান হচ্ছে না। এর ফলে পরিবার পরিজনদের নিয়ে বিপাকে পড়েছি। বিচার গান, বাউল গান ও পালা গান না থাকায় চরম আর্থিক সংকটে পড়েছি। সারা বাংলাদেশের শিল্পীরা একটি চরম দুঃসময় পার করছে। আমরা যারা গানের শিল্পী আছি, আমরা করোনার সময় যেমন লকডাউনের ছিলাম, এখনও ঠিক সেরকমই মনে হচ্ছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের দারিগ্রাম গ্রামে। নামকরণীয় শিল্পী মিজানুর রহমান বাবুল ভাই ও তার সহধর্মিনী মোসাম্মদ আয়েশা সরকার নামে পরিচিত। আমরা ওই বাড়িতে আসছি, তার লাইব্রেরিতে অনেকগুলা বই আছে, বা তারা কিভাবে বর্তমান দিন সময় পার করছে, তাদের প্রোগ্রাম নেই বা কিভাবে চলছে, তাদের জীবিকা নির্বাহ করছে, আমরা সেই বিষয়ে মিজানুর রহমান বাবুল ভাইয়ের সঙ্গে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
এখন আমাদের বর্তমানে পালাগান একেবারে বন্ধ প্রায়, যার কারণে অনেক কষ্টের মধ্যে দিনকাল অতিবাহিত হচ্ছে।
মোহাম্মদ মিজানুর রহমান বাবুল, গ্রাম দারিগ্রাম, শিলাইদহ, কুমারখালী, কুষ্টিয়া।
সঙ্গীত জগতে আছেন কতদিন মোটামুটি?
আমি সঙ্গীত জগতে খুব ছোটবেলা থেকেই। আমার পেশাটা বাউল গানের সঙ্গে সম্পৃক্ত, পালা গান করে বেড়াই।
একটু জোরে বলেন। হ্যাঁ,
এই পালা গানের সঙ্গে জড়িত উনিশশো নিরানব্বই সাল থেকে এ পর্যন্ত চলমান আছে। এখন বর্তমানে তো কোনো প্রোগ্রামই নেই। বিশেষ করে বৈশাখে তো আমরা অনেকগুলি প্রোগ্রাম করতাম, বৈশাখে এ পর্যন্ত একটা প্রোগ্রাম করতে পারি না।
হুম।
বইগুলি আমি করি, পালা গান করতে হলে অনেক জানতে হয়।
পালা গান করতে হলে আপনার বিভিন্ন পালা বিভিন্ন শিল্পীর সঙ্গে, আমরা তো ওই নির্ধারিত কোনো শিল্পীর সঙ্গে গান করি না।
হুম, ভাত করা দেয়া মা, ভাত দেবো তাই নাকি?
হুম। আমার টাকা দিয়ে আমি।
যখন যে শিল্পীর সঙ্গে গান পড়ে সেই শিল্পীর সঙ্গে গান করতে হয়।
হুম।
কখন কোন শিল্পী কোন প্রশ্ন করবে সেই প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে, জবাব করতে হবে, যার কারণে অনেক পড়াশোনা করতে হবে।
হুম। আছে,
যে পালাটা দেবে আমরা সেই পালাটা নিয়ে গান করি।
সেলাই করতে হবে। তাহলে তো
প্রায় পনেরোশো পিস।
পনেরোশো।
জি,
সংক্ষেপে কিছু বইয়ের নাম বলেন তো, সংক্ষেপে।
দু চারটে বইয়ের নাম।
আপনার এ পর্যন্ত কোরআন শরীফের তাফসিরই কিনছি আমি পনেরোটা।
হুম।
যেমন তাফসিরে মাঝারি, এটা বারো খণ্ডের। সৌদি আরবের তাফসিরে মারিফুল কোরআন, সৌদি বাদশাহ ফাহাদের থেকে বিনামূল্যে বিতরণের জন্য আসছিল, আমি সংগ্রহ করছি বইটা। তারপরে ইসলামিক ফাউন্ডেশনের তাফসিরে মারিফুল কোরআন, এটা সংগ্রহ আছে। ইসলামিক ফাউন্ডেশনের তাফসিরে ইবনে কাসির, এটা সংগ্রহ আছে। তাফসিরে কবির, এটা সংগ্রহ আছে। তাফসিরে হক্কানি, এটা সংগ্রহ আছে। গিরিশচন্দ্র সেনের বঙ্গ অনুবাদ কোরআন, এটা সংগ্রহ আছে। তারপরে এম এ বাড়ি চিশতির লেখা তাভিলুল কোরআন, এটা সংগ্রহ আছে। কোরআন দর্শন, ডক্টর জাহাঙ্গীরের বঙ্গানুবাদ। হ্যাঁ, করোনার কালীন আপনার বাড়িতে ছোট্ট একটা দোকান করছি, সে দোকান নিয়ে দোকান চালাই, সেই সঙ্গে পড়াশোনা নিয়ে ব্যস্ত, লেখালেখি নিজে করি কিছুটা।
হুম।
আমি নিজে কিছু গান লিখছি এবং বিভিন্ন বই থেকে আমার যেগুলো লাগে সেগুলি সংরক্ষণ করে সাত আটটা খাতায় পর্যন্ত লিখছি আমি।
বাবার বাড়ি নাটোর জেলা, বড়াইগ্রাম থানা,
আপনার নাম?
মহলপাড়ার পাশে আমার বাবার বাড়ি। আমার নাম মুসাম্মদ আয়েশা সরকার, পালা গানের শিল্পী, পালা গান গায়ে বেড়াই। উনিশশো নিরানব্বই সালে যে ওই বৈঠকি গান গাতাম আগে, দু একটা গান মুখস্থ ছিল।
হুম।
পরে ওনার সঙ্গে বিয়ে হওয়ার পরে পালা গান। ওর ফ্যামিলি থেকে কোনো বাধা বিঘ্ন নাই, আমার ফ্যামিলি থেকে কোনো বাধা বিঘ্ন নাই। এখন স্বামীর বাড়ি কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির পাশে বাড়ি আমার।
ও, দারিদ্র।
এখন এই জায়গাতে আছি দারিগ্রাম, আমার গ্রামটাতে দারিগ্রাম।
হুম।
চাহিদা কমা বলতে দেশের অবস্থা তো ভালো না, গান বাজনা ধরেন প্রত্যেকটা দরবার কেন্দ্রিক গ্যাঞ্জাম, জায়গায় জায়গায় মাজার টাজার ভাঙচুর হচ্ছে, যার কারণে ধরেন দরবারের লোক তো গান দিয়ে সাহস পাচ্ছে না, মাজার ভাঙিয়ে তছনছ করতেছে, তো গান দেবে কি করে, যার কারণে একটু গান বাজনা কম। এখন চলা একটু কষ্টই হচ্ছে, যেহেতু আমার মানে শিল্পী যারা, আমারে তো মানে অন্য কোনো কর্ম করতে পারেনি, আমার এই গানটাই পেশা। তো গান পেশা ব্যবসা যাই বলেন তাই, তো এখন ব্যবসায়িকের যদি ব্যবসা বন্ধ থাকে তাহলে চলা তো একটু কষ্টই হয়। আর এখন গান নাই, পরিবার পরিজন নিয়ে একটু কষ্টের মধ্যেই আছি, ব্যবসা না থাকলে তো সমস্যাই।
এ বে Shahin Hossain, Rupashi Bangla T V, Kushtia.